আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শিশুদের হার্টের ছিদ্র ভালো হয় কিনা। শিশুটি যখন জন্ম নেয় হার্টের ছিদ্র নিয়ে, সেই শিশুটির পরীক্ষা নিরীক্ষার পরে যখন আমরা নিশ্চিত হই যে তার হার্টে ছিদ্র আছে, সেক্ষেত্রে আমরা দেখি হার্টের কোন জায়গাটি থেকে ছিদ্র আছে, তার উপর নির্ভর করে আমরা অনেক ক্ষেত্রেই রোগীকে 1 থেকে 1.5 বছর, কখনো কখনো 3 বছর পর্যন্ত অপেক্ষা করতে বলি। কিছু কিছু ক্ষেত্রেই দেখা যায় যে তার হার্টের ছিদ্রটি ঠিক হয়ে যায়। আর যেসব ক্ষেত্রে দেখা যায় যে হার্টের ছিদ্র ঠিক হওয়ার সম্ভাবনা নেই, সেসব ক্ষেত্রে আমরা তাদেরকে সার্জারির কথা বলি। এছাড়াও অনেক ক্ষেত্রে অনেক মানুষ আছেন যারা এই জন্মগত ত্রুটি নিয়ে জন্ম নেন, কোনো রকম উপসর্গ ছাড়াই তারা বেঁচে থাকেন। জীবনের একটা পর্যায়ে হয়তো 40 বছর কিংবা 50 বছর কিংবা 60 বছর পরে হঠাৎ করেই তার কোনো একটি বিশেষ কারণে হয়তো ইকোকার্ডিওগ্রাফি পরীক্ষাটি করতে হয়। সেই পরীক্ষার মাধ্যমে নির্ণয় হয় তার হার্টে ছিদ্র আছে। সেসব ক্ষেত্রে আমরা রোগীটিকে হার্টের ছিদ্রটি বন্ধ করে দেওয়ার পরামর্শ দিই এবং আমরা অপারেশনের মাধ্যমে সেই হার্টের ছিদ্রটি বন্ধ করে দিই। কিন্তু এক্ষেত্রে বলে রাখা ভালো, অনেক ক্ষেত্রেই হার্টের ছিদ্র ডায়ামিটার অনুসারে রোগীদের পরামর্শ দেই হার্টের ছিদ্রটি ডিভাইসের মাধ্যমে বন্ধ করার। এটি কোনো অপারেশন নয়, এটি এনজিওগ্রামের মতো একটি প্রসিজিওর, যে প্রসিজিওরের মাধ্যমে ছিদ্রতে একটি ডিভাইস পরিয়ে দেওয়া হয় এবং হার্টের ছিদ্রটিকে বন্ধ করে দেওয়া হয়। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় রোগীদের এই হার্টের ছিদ্রজনিত কারণে ফুসফুসের সমস্যা নিয়ে আমাদের কাছে উপস্থিত হন। অর্থাৎ এই হার্টের ছিদ্রজনিত যার কারণে ফুসফুসের সমস্যা কিংবা হার্ট ফেলিওর জনিত যে সমস্যাটা তৈরি হয়, সেই সমস্যা নিয়ে যখন আমাদের কাছে আসেন সেক্ষেত্রে অনেক দেরি হয়ে যায় এবং হার্টের ছিদ্রটি অপারেশনের মাধ্যমে বন্ধ করে দেওয়ার আর কোনো উপায় থাকে না। আমরা সেই সব ক্ষেত্রে রোগীদেরকে ওষুধের উপরই নির্ভর করতে বলি এবং বাকি জীবন ওষুধ খেয়ে যেতে বলি।